হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণ প্রিয় আদনান ভাইয়ের কবুতর আপনি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। আর বরাবর মতো 800, 1700 টাকা, 500 টাকা, 600 টাকার ভিতরে জোড়া থাকবে। আর প্রতি শুক্রবারে আর হলো মঙ্গলবার আপনার ভিডিও আসবে, সপ্তাহে দুইটা ভিডিও আসবে ইনশাল্লাহ, নাকি ভাই? আর ডেলিভারি চার্জ এবং কি কবুতরের দাম আগে দিয়ে দিতে হয়, এটা হলো কবুতরের ক্ষেত্রে সিস্টেম, সবাই জানেন যারা অনলাইনে কবুতর কিনেন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। আজকে ভাই একটা কথা বলতে চাই, একটু খামারটাকে দেখাইলই, একটা খুব যদি খালি দেখাইতে পারেন ভাই, একটা খুবও খালি ইনশাল্লাহ দেখেন। এই পাশে যাদের যে আইটেম লাগবে, গিরিবাজ লাগবে, রেসার লাগবে, মানে মাদি লাগবে, নল লাগবে, এত পরিমাণ কবুতর থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো আল্লাহর নাম নিয়ে আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই? সো দর্শক, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করতেছি। 87 নাম্বার কবুতরের খাঁচা দিয়ে একটা মুভি হইতে পারে, কেননা এত পরিমাণ কবুতর 20 মিনিট 30 মিনিট শেষ করাটা সম্ভব না, অনেক দেরি হইতে পারে ইনশাল্লাহ। সো যারা কবুতর কিনবেন তারা ভিডিওটা না টেনে দেখবেন ভাই। এই রেসার কবুতরটা কত রাখবেন? ক্রিমবার রেসারটা আর 87 নাম্বার খাঁচা ভাই
ইনশাল্লাহ ভাইয়া, আজকে এটার দাম হচ্ছে গিয়ে 2000 টাকা।
একদম 2000 ভাই।
2000।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যারা ডাবল বার না ভাই, মাত্র কত 2000 টাকা ভাই।
এটা হচ্ছে ডাবল বারের কবুতর, ডাবল বার, ওই যা বার দুইটা কিন্তু এটা।
ওকে ঠিক আছে। তারপর 86 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ এক জোড়া কবুতর এখানে, এটা কত ভাই?
এটা হলো রেস করার জোড়া রেসার।
রেস করার রেসার কবুতর, রেস করার রেসারটা কত ভাই?
হ্যাঁ, এটা নিলে 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ
86 নাম্বার কবুতরের কাছে যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা মাদি, এটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে আছে 88 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর, রেড চেকার, একদম সুপার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর নাকি ভাই?
রেড চেক আছে,
এই রেড চেকার কবুতর যদি আমার কোনো ভাই ব্রাদাররা, আমার কোনো দর্শকরা নিতে চায় কত রাখবেন ভাই?
এটাও 1200 টাকা।
একদম 1200 টাকা ভাই।
1200।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেবেন দাম পড়বে একদম 1200। খাঁচা নাম্বার 88, হ্যাঁ এটা নর, এটা মাদি মাশাআল্লাহ, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ না আল্লাহর মধ্যে। চলো 90 নাম্বার কবুতরের কাছে, এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা একটা রেসার কবুতর, এটা কত ভাই?
এটা হলো মিলি কবুতর।
এটা নর, এটা মাদি, মিলিটা কত ভাই?
হ্যাঁ, এটা হলো গিয়ে 1200 টাকা।
এটা 1200 মাত্র। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা।
1200।
এখানে আছে একটা গোল্লা কবুতর নাকি ভাই?
গোল্লা, এটা হলো,
এখানে আছে গোল্লা কবুতর, 12 মাসে 13 জোড়া যারা বাচ্চা খেতে চান, মূলত যারা চিন্তাধারা করেন ভাই আমি ভাই কবুতর ফেলাম বাচ্চা কাচ্চা খাওয়ার লেগিয়া, এটা 92 নাম্বার কবুতরের কাছে, যারা কবুতর চিনবেন জানবেন তারা নিবেন ভাই। দাম সব কি সীমিত, বাজার যাচাই করবেন, ভিডিও দেখবেন, ভালো লাগলে আমাদের ইনশাল্লাহ আমাদের থেকে ইনশাল্লাহ কালেকশন করবেন নাকি ভাই? এই পেটা কত রাখবেন ভাই?
এটা নিলে 800 টাকা।
মাত্র 800 টাকা জোড়া না, 92 নাম্বার কাছে নাকি ভাই? ওকে, এখানে আছে এক পিস ভাই সিরাজি, সিলভার সিরাজি, মাদিরা কত রাখবেন আজকে ভাই অফার দিয়া?
এটা হলো মাদি কবুতর, মাদিটা নিলে 500 টাকা।
500 টাকা, 93 নাম্বার কবুতরের কাছে নাকি ভাই? ওকে, তারপরে এখানে আছে 91 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর ভাই, ওটা মাদি, এটা নর মাশাআল্লাহ, পুরানা লাইনের কবুতর যেগুলো ব্লাড লাইন খুবই ভালো হয় ইনশাআল্লাহ।
এটাও রেড চেকার।
ভাই এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা নিল 1200 টাকা।
একদম 1200, 91 নাম্বার খাঁচা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে আরেক জোড়া ভাই, এটা হলো 89 নাম্বার কবুতরের কাছে বিশাল পুরো মানে বর্ডার সাইজের কবুতর।
লম্বা মাধ্যমে ডিম
মাঝে কোনো ডিমে আছে না ভাই? এটা কত রাখুন ভাই জোড়াটা?
এইটা নিলে 1500 টাকা।
একদম 1500 ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
1500।
এখানে আছে 62 নাম্বার কবুতরের কাছে একদম দোপাস রেসার কবুতর নাকি ভাই?
দোবাস,
দোবাস দোবাস 62 নাম্বার। দোবাসটা কত ভাই?
দোবাসটা নিলে 1200 টাকা ফিক্সড, 1000।
মাক্সি দোবাস না?
হ্যাঁ 1000।
মাক্সি দোবাস কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000। খাঁচা নাম্বার 62। আপনারা ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে 93 নাম্বার কবুতরের খাঁচা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা এক জোড়া রেস করা রেসার এটা।
রেস করা রেসার কবুতর না, বিএলপিএফসি ক্লাবের না ভাই?
হ্যাঁ, চিপ লাগানো।
আচ্ছা কি অবস্থা এটা ভাই জোড়াটার?
এটা নিলে 1500 টাকা।
এটা ক্লাবের কবুতর না?
আচ্ছা এটাও 1200।
একদম 1200 আছে, খেলা ফাইনাল নাকি?
হ্যাঁ কেলা
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবে, দাম পড়বে একদম 1200। এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, বড় সাইজের কবুতর, খুব সুন্দর এই পেয়ারটা। খাঁচা নাম্বার 63, দাম পড়বে একদম 1200 টাকা নাকি ভাই? রেস করা রেসের কবুতর আপনি চাইলে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ।
চিপ লাগানো আছে।
এখানে আছে একটা মাদি কবুতর না ভাই?
মাদি কবুতর, মাদি কবুতর।
পাইট মাদি কত ভাই? লাল গিয়ার পাইট মাদিটা?
এটা পাইপ। হ্যাঁ
পাইট পুইট বাদ দেন, দাম কত এটা কোন ভাই?
1500 টাকা।
1500 একদম ভাই। ওকে, এখানে আছে 65 নাম্বার একটা মাদি। মাদিরা কত ভাই? ফাল দিয়ে ফাল দিয়ে মুছছিল, দেখছেন ভাই একটা কথা, বাহ চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে লাল পাইপ,
কত ভাই এটা? লাল পাইট কত? এটা চকো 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 কত রে ভাই চকোটা?
স্টেনসিল নাকি জানি, চকো চকো।
মাদিরা কত এটা চকোটা?
এইটা মনে হয় স্টেনসিল খুব সম্ভবত। যাক যেটা হচ্ছে এটা নিলে 1000।
মাত্র 1000। 65 নাম্বার খাঁচা নাকি ভাই? ওকে ঠিক আছে। তারপর আছে এখানে এক জোড়া ভাই,
এটা হলো 800 টাকা।
85 নাম্বার, 800 টাকা। 85 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে এখানে, চুইঠাল ডিম বাচ্চা করা, যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 800 টাকা। এখানে আছে এক জোড়া 83 নাম্বার কবুতর আছে, হোয়াইট রেসার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজটা অনেক সুন্দর, বড় সাইজের কবুতর, সামনে মাদি পিছনে নর। এই পেয়ারটা যদি নেয় ভাই তার কত হয়? মাত্র 800 টাকা ভাই, শিওর আপনি ভাই? ওকে ঠিক আছে। তারপর আছে এখানে এক জোড়া ভাই পাইট না?
পাইপ
আচ্ছা এটা কত? দুপাশ সরি, 82 নাম্বার কত এটা ভাই?
2000 পাইপ 1000 টাকা।
মাত্র 1000, শিওর। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000। যারা চিনবেন জানবেন তারা নিবেন। এটা মাদি, এটা নর, খুব সুন্দর অ্যাক্টিভ একটা জোড়া, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একটা সিঙ্গেল নর কবুতর না ভাই?
মাদি
সরি, একটা সিঙ্গেল মাদি কবুতর, খাঁচা নাম্বার 84। কত ভাই এটা?
বিগ সাইজের মাদি, মাদি নিলে 1200 টাকা।
মাদিরা কত ভাই? একদম 1200, শিওর। ওকে, এখানে আছে 81 নাম্বার সুপার মিলি একটা কবুতর, একটা নর কবুতর একদম বাম্পার সাইজ নাকি ভাই?
এটা হলো নরকবুতর। এটাও 1200 টাকা।
এটাও 1200 টাকা নাকি? এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা।
পেয়ার না একটা এটা। হ্যাঁ
এখানে আছে হলো 79 নাম্বার কবুতরের কাছে সুপার মিলি কবুতর একটা কবুতর, এই পেয়ারটা 1200 ভাই।
হ্যাঁ এটা পেয়ার 1200।
নটটা একটু হাতে লন ভাই। দর্শক আমরা একটু নটটা একটু হাতে লয়ে চোখটা দেখাবো, যারা কবুতর চিনবেন তারা দাম করে লয়ে যাবেন আমি শিওর, কেননা খুব সুন্দর একটা পার্সোনালি ব্যক্তিগতভাবে একটা খুব সুন্দর একটা কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন। এটা একটা নর কবুতর, নরের কালারটা একটু দেখাই দেন ভাই।
সুপার মিলি না ভাই? ওকে সাইরা দেন ভাই। লাইট আর ডিপ মিলিয়ে জোড়া একটা নাকি ভাই? তাহলে এটা দাম পড়বে একদম কত ভাই?
1200 টাকা।
একদম 1200 টাকা। ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া ভাই
এগুলো সব পাকিস্তানি।
পাকিস্তানি কবুতর আছে, কয় জোড়া থাকে ভিডিওতে ভাই?
আজকে মাসাল্লাহ দিলে আছে 6 জোড়া।
অভাব নাই, 6 জোড়া আছে। এই জোড়াটা কত ভাই?
অভাব নাই না, 6 জোড়া।
এই জোড়াটা কত ভাই?
এটা নিলে 1200 টাকা।
1200 একদম শিওর।
হ্যাঁ
ওকে তারপরে এখানে আছে এক পিস মাদি মনে ভাই, একটা সুপার মিলি মাদি কবুতর 100 100 কোয়ালিটি।
মা এটা 1500 টাকা
যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা ভাই। ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নিবেন, যে চিনবেন তে নিবেন। এখানে আছে 78 নম্বর কবুতর আছে, রেড চেকার কবুতর জোড়া।
জোড়া, 1200 টাকা।
এই পেয়ারটা এটা নর, এটা মাদি ভাই, লারা দেন কবুতরটা ভাই। এই জোড়াটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা নাকি ভাই? সুন্দর কবুতর মাশাআল্লাহ, এটা মাদি এটা নর, দাম মাত্র 1200, খাঁচা নাম্বার 78 নাকি ভাই?
আচ্ছা
ওকে ঠিক আছে, সুস্থ সবল আছে আল্লাহর দর্শক আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এখানে আছে একটা নর কবুতর নয়, বিশাল বড় সাইজের একটা নর কবুতর, এটাও 1200 টাকা না?
নন কবুতর, এটাও 1200 টাকা।
এই নরটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1200 টাকা। এখানে আছে কিছু পাকিস্তানি কবুতর, যাদের পাকিস্তানি কবুতর খুবই পছন্দ ভাই। এগুলো কি জোড়া জোড়া রাখছেন না সিঙ্গেল সিঙ্গেল রাখছেন?
এই সব জোড়া জোড়া।
জোড়া জোড়া। কয় জোড়া আছে না ভাই? একটু খাঁচার আলগি দেন, একটা প্যাকেজ দিয়ে দেবো ইনশাল্লাহ আজকে আমরা।
এখানে আছে যে 1 জোড়া, 2 জোড়া,
খাঁচা আলগি দেন ভাই, খাঁচা আলগি দেন,
এখানে 4 জোড়া।
এটা আলগি দেন, বড় সাহেব দেন। একটু দর্শক আমরা কবুতরগুলো এক পাশে চাপিয়ে দেখাবো। এগুলো সবগুলো অরিজিনাল টেডি কবুতর নাকি ভাই? পাকিস্তানি না?
সব খামারের কবুতর।
মাশাআল্লাহ ভাই, এই জোড়াগুলো কত টাকা জোড়া পড়বে? আর একসাথে নিলে সবগুলো কত পড়বে এটা বলেন?
একসাথে নিলে এখানে আছে 5 জোড়া।
5 জোড়া, হ্যাঁ
5 জোড়া কবুতর 5000 টাকা।
5 জোড়া কত? 5000 টাকা।
5000 টাকা।
একটু যদি কেউ নকল মানে প্রমাণ করতে পারে তাদের জন্য কি?
এটি উড়ায় নিব, যদি কয় যে আমি উড়ামু, হ্যাঁ উড়ায় নিব ঘন্টার পর।
হ্যাঁ মানে যারা ঘন্টার পরে ঘন্টা যারা নতুন কবুতর পালে যে আমার 5000 টাকা পুঁজি আছে আমি শুরু করবো, তারা শুরু করতে পারে।
হ্যাঁ
কেননা এগুলোর বাচ্চা কাচ্চা দিয়া, আর এই শীতে তো এগুলো খুবই ইম্পর্টেন্ট ভাই, শীতে লেগে আনছেন।
তারা শুরু আরামে আরাম। এই শীতের লেগে আনছি। আরো আছে গিরিবাজ,
আচ্ছা দর্শক গিরিবাজ আরো আছে ইনশাল্লাহ দেখাবো। এই 5 জোড়া কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5000 টাকা।
আর এই বোদা ব্যবসা ফ্রি
বুদাপেস্টে 1000 টাকা কবুতর একদম ফ্রি।
ফ্রি।
5 জোড়া কবুতর নিলে এক পিস কবুতর ফ্রি ভাই। কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে আপনারা নিজে যাচাই করবেন, কথা বলবেন যে ভাই কি দামটা কি বেশি দিচ্ছে না কম দিচ্ছে ভাই। 50টা ভিডিও চ্যালেঞ্জ করবেন যে এরকম টেডি কবুতর, পাকিস্তানি কবুতর, এরকম কোয়ালিটি ফুল, কোনো চোখে পানি, কোনো অসুস্থ নাই, 35 আছে, টেডি আছে,
জায়গা 35 আছে, টেডি আছে, 35 আছে। মানে এটি এই যে রিং দেখেন না, সব এক জায়গার কবুতর, সব এক খামারের কবুতর।
3500 আছে না? সব এক জায়গার না? একই খামারতে আনছেন ভাই না?
হ্যাঁ, আর যদি কেউ যে ভাই আমি উড়াই নিতে চাই, বাসা কাছে লয়ে যাবো, হের সাথে ছাড়মু, উড়াইবো, মন ভরবো, আস্তে করে নাম লয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই ঠিক। সো দর্শক এখানে আছে হলো 69 নাম্বার কবুতরের কাছে একটা সবজি রেসার কবুতর মাসালা দেখতে পাচ্ছেন। একটা হলো আগুন চোখ, এটা হলো কিছু কইতারি না। কত ভাই জোড়াটা?
এইটা হলো গিয়া নিলে 1000 টাকা।
মাত্র 1000, শিওর আপনি?
1000 টাকা।
ওকে। এখানে আছে এক পিস কবুতর, খুব সুন্দর ভাই এই কবুতরটা।
হ্যাঁ নর।
এটা নর কবুতর, একটা দেশি কবুতরের মতো ভাবটা।
হ্যাঁ কালারটা সুন্দর না?
কত ভাই এটা?
এটার কালার দেখে আনছি, যেটা সত্যি কথা।
হ্যাঁ কালারটা খুব সুন্দর। আচ্ছা এই কালারটা খুব সুন্দর, এটা আমাদের দেশি কবুতর। কত রাখবেন এটা ভাই?
কালারটাও খুব সুন্দর। এটা নিয়ে 700 টাকা।
মাত্র 700 টাকা। এই কবুতরটা যে নিবেন তার ঘর ফুটে যাবে, কেননা কালারটা খুব সুন্দর নাকি ভাই?
হ্যাঁ
মাত্র 700 টাকা। ওকে। তারপরে এখানে আছে এক জোড়া খাঁচা নাম্বার 71, মাশাআল্লাহ কোয়ালিটি।
800 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম পড়বে একদম 800 টাকা।
এটা স্টুডেন্ট 800 টাকা।
স্টুডেন্ট অফার না ভাই? যদি কোনো ভাই আমাদের খামারে কবুতর নেন এসে তাহলে আমরা অনেক খুশি, আমরা খুব খুশি হবো ইনশাল্লাহ। আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নেবেন। তারপরে এখানে আছে হলো এক জোড়া কবুতর, 75 নম্বর কবুতরের কাছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
দৌড়ায়।
এই জোড়াটা কত ভাই?
এটা হলো গ্রিজেল পাইট, গ্রিজেল পাইট 800 টাকা মাত্র।
গ্রিজেল পাইটটা কত ভাই? মাত্র 800 টাকা। শিওর আপনি?
এটাও Student offer.
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, 76 নম্বর কবুতর ভাই, 76 নম্বর খাঁচা। মাদিরা কত ভাই?
মাদিটা 700 টাকা।
শুধুমাত্র 700 টাকা।
হ্যাঁ, এটার লগে যে এটা ফ্রি
শিওর? মানে একটা ফ্রি জব করে না খাই নেবেন নাকি ভাই?
ইনশাল্লাহ।
নিয়ে খালি।
এইটাও ডিম পারছে
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা না ভাই?
700 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আজকের ভিডিওতে আমাদের বাঞ্জা কবুতরও থাকবে, ওগুলো পরে দেখাচ্ছি আমরা। এখানে আছে 24 নম্বর কবুতরের কাছে একটা মাদি কবুতর ভাই। মাদিরা কত?
হাই কোয়ালিটি কবুতর।
মাদিরা কত ভাই?
এটা হলো 1500 টাকা।
এই মাদিটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন।
রিংগুলি ফলো করবেন।
এই যে রিং আছে দেখেন, তিনটা মাদি আছে না?
মাঝে তিনটে আছে একরকম।
ওকে ঠিক আছে। এখানে আছে আরেকটা ভাই, এখানে আছে সুপার মিলি একটা বড় সাইজের নর কবুতর।
এটা নয়,
এই নটা কত ভাই?
এটা 1500 টাকা,
1500 টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজ। মাত্র কত ভাই?
1500।
ওকে। তারপরে এখানে আছে একটা মাদি কবুতর ভাই, রিং সারা, মাত্র 1000 ভাই, শিওর?
এটা মাদিটা 1000 টাকা।
ওকে। এখানে আছে এক জোড়া ভাই
এটা বাঞ্জা কবুতর, বাঞ্জা কবুতর, এই এক জোড়া, এই এক জোড়া।
বাঞ্জা। এই সোনামণি দিকে যাও।
এটা পরীক্ষিত বাঞ্জা, কেউ আয়া পরীক্ষা করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা এই বাঞ্জাটা কত ভাই?
বাঞ্জা এই জোড়া হচ্ছে 1500 টাকা করে দুই জোড়া।
জি 1500 করে না?
হ্যাঁ, দুই জোড়া 3000 টাকা গাড়ি ভাড়া করে।
দুই জোড়া 3000 গাড়ি ভাড়া, ডেলিভারি চার্জ ফ্রি।
ডিম দিলে বয়ে পড়বো, ডিম দিলে বয়ে পড়বো। এই যে এই জোড়া আর এই যে এই জোড়া, আর এই 100 একটা।
ডিম দিলে বই পড়বো। আচ্ছা বাঞ্জা হলো এটাতে একটা 100 নম্বর খাঁচায় আরেকটা নাকি?
হ্যাঁ, দুই জোড়া।
বাঞ্জা দুই জোড়া না? আচ্ছা ওকে।
এটি জাবরা পাঙ্কি কবুতর, বাঞ্জা তো বাঞ্জা।
তারপরে 99 নম্বর খাঁচা
এটা হলো 1200 টাকা জোড়া।
1200। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1200। খাঁচা নাম্বার 99, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর বড় সাইজের কবুতর ইনশাল্লাহ। এখানে আছে একটা নর কবুতর ভাই, একটা নর কবুতর আছে 600 টাকা মাত্র ভাই, শিওর ভাই?
নটটা 600 টাকা।
ওকে। এখানে আছে এক জোড়া ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একটা ব্যাটারি এক আছে, একটা ওভারলাইট কালারের রেসার কবুতর।
এটা ওভার লাইট কালার,
এটা কত টাকা রেসারটা?
এটা 1500 টাকা, 1200 ফিট।
একদম 1500 ভাই, একদম 1200। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200। যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একটা কবুতর, পরে দেখাই, শ্যাডেল রেসার, এটা কত ভাই?
এই এটা হলো নর, এটা কিন্তু নর।
আচ্ছা
নর কবুতরটা 2000 টাকা ফিট,
একদম 2000 ভাই। এই শ্যাডেল নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ, কালোর ভিতরে হোয়াইট নাকি ভাই? শুধুমাত্র কত ভাই?
2000 টাকা,
এটা কি একদম ভাই ফিক্সড প্রাইস?
একদম 5000
একদম 5000, ডিসকাউন্ট 3000 নাকি?
ডিসকাউন্ট 3000 একবারে ফিক্স।
বেচা হইব 2000। ওকে। এখানে আছে এক পিস কবুতর ভাই, 1500।
এটা 1500 টাকা। এই একটা মাদি
এই একটা মাদি, এটার পরে একটা ট্যাগ আছে, মাত্র 1500 না ভাই?
1500।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে ব্ল্যাক কালারের এক জোড়া ভাই, এটা 1000 ভাই।
ব্ল্যাক রেসার 1000 টাকা।
এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন।
এটা নতুন কবুতর, নতুন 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 আইছে না, নতুন কবুতর।
নতুন আছে না কবুতরের নতুন নাকি? 95 নাম্বার কাঁচা, দাম কত ভাই?
হ্যাঁ, 1000 টাকা ফিক্স।
ওকে। এখানে আছে একদম হাই কোয়ালিটির রেসার ভাই, ওভারলাইট 98 নাম্বার খাঁচা ভাই,
হাই কোয়ালিটি ওভার লাইট মাত্র প্লাস ভাই, বিআরপিএফসি ক্লাবের এটা 1500 টাকা, 1500।
কত রাখবেন এটা ভাই? একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500।
এইটি হাট বাজার থেকে কিনতে গেলে 2000 2500 টাকার নিচে না।
আমরা তুমি কমাই নাকি?
আমরা তো আমরা
ওকে। তারপরে 97 নাম্বার কবুতরের কাছে করে মাক্সি রেসের কবুতর 1200 টাকা না ভাই?
1200 টাকা, 1200।
এই কবুতরের যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা।
এটাও ক্লাবের।
যাদের পছন্দ হবে তারা নেবেন। খাঁচা নাম্বার 97, দাম মাত্র 1200। এখানে আছে এক পিস পুরানা লাইনের কবুতর, নর কবুতর না?
হ্যাঁ, এটা নর কবুতর, নরটা নিলে 1000 টাকা।
কত ভাই নরটা? মাত্র 1000, শিওর? ওকে। এখানে আছে একটা ভাই বিউটি, এটাও নর।
এটা কি? এটাও নর, বিউটি না, এটা শ্যাডেল, শ্যাডেল ইয়ার।
আচ্ছা শ্যাডেল নর, এটা কত ভাই?
এটা নিলে 1500 টাকা।
একদম 1500। এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। এরকম কোয়ালিটির কবুতর সচরাচর পাওয়া যায় না, আপনারা সবাই জানেন। যদি পছন্দ হবে আপনারা যদি ঢাকার ভিতরে থাকেন আপনার খামারে আসবেন, দেখবেন কবুতর নেবেন। যারা দূরে দূরে আছেন তারা নেবেন, আর যারা ঢাকার ভিতরে আছেন একসাথে 5 জোড়া 6 জোড়া কবুতর নেবেন তারা আসবেন খামারে, আইসা নিলে আমরা খুব খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আইসা নিলে খুশি আমি।
সেটা খুব সুন্দর একটা কবুতর আল্লাহর রহমত। তো এখানে আছে 96 নাম্বার কবুতর কাছে একজন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রেসার। কি অবস্থা এই জোড়াটা ভাই?
এইটাও হলো ক্লাবের কবুতর, এটা নিলে 1200 টাকা, ফিক্স 1000।
এই ক্লাবের একদম 1200 ভাই, মাত্র 1000 ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1000 টাকা দর্শক। তো দর্শক এখানে আছে খাঁচা নাম্বার 88, এক জোড়া পাইট রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ।
শ্যাডেল,
শ্যাডেল, সরি শ্যাডেল। কত ভাই শ্যাডেলটা ভাই?
এটাও ক্লাবের কবুতর, এটা 2000 টাকা।
একদম 2000 ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা একদম 2000।
ডাইনে মাদি বামে নয়,
খাঁচা নাম্বার 88 নাকি ভাই?
88।
ওকে। খাঁচা নাম্বার 45 ভাই, 88 না ভাই 44, সরি বাংলা এটা।
ও এটা বাংলা তো, এটা হলো 45।
আচ্ছা এটা হইলো 45। কি অবস্থা এটার ভাই?
এটা দুটোটাই বিআরপিএফসি ক্লাবের।
আচ্ছা দুটোটাই বিআরপিএফসি ক্লাবের, আমরা যে একটু দেখাই দিই আপনাদের।
এই বিআরপিএফসি ট্যাগগুলি ফলো করবেন।
আচ্ছা ওকে ভাই ছেড়ে দেন। কত ভাই এই জোড়াটা?
এটা 1500 টাকা।
একদম 1500 ভাই।
হ্যাঁ, মাদিরও ক্লাবের
আচ্ছা মাদিরও ক্লাবের দেখাই দিই, এই যে এটাও মানে বিআরপিএফসি ক্লাবের না? ওকে ঠিক আছে ওকে। মাত্র কত ভাই? 1500।
1500।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 46, হ্যাঁ খাঁচা নাম্বার 46 দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত ভাই?
এইটাও ক্লাবের, ওই যে বিআরপিএফসি ক্লাবের, ওই যে নরে পাইলে এইটা 1500।
এটা কত ভাই? হ্যাঁ এই জোড়াটা কত রাখবেন ভাই? 46 নাম্বার একদম 1500 ভাই, শিওর প্রাইস ভাই।
হ্যাঁ, দুটোটাই ক্লাব।
ওকে। তারপরে এখানে আছে একজোড়া গ্রিজেল ভাই 47 নাম্বার
গ্রিজেলটা 1000 টাকা।
1000। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা বাম্পার সাইজ নাকি ভাই?
বড় সাইজ, দেখেন সাইজটা, লম্বাটা দেখতে না,
বাম্পার সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1000 টাকা না?
1000।
ওকে। এখানে আছে একজোড়া ইন্দোনেশিয়ান রেসার কবুতর ভাই,
হ্যাঁ, এটা 1500 টাকা, 1500।
একদম 1500। এখানে আছে ইন্দোনেশিয়ান কালারের একজোড়া রেসার কবুতর আপনি দেখতে পাচ্ছেন। যারা চিনবেন জানবেন তারা নেবেন, দাম পড়বে একদম 1500।
বিদেশি কবুতর, এই ভিডিও ইয়াতে দেয়
খাঁচা নাম্বার 13। এখানে আছে একটা সুপার মিলি কবুতর 1200 লাল গিয়ারের, খাঁচা নাম্বার 12।
1200।
যাদের পছন্দ হবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। তারপরে এখানে আছে হইলো 11 নাম্বার খাঁচা একজোড়া রেসার কবুতর, রেস করা রেসার কবুতর, বিআরপিএফসি ক্লাবের কবুতর দেখতে পাচ্ছেন,
এইটাও ক্লাবে, ওই
BRPFC 2023-এর কত ভাই?
23-এর কবুতর ইয়ং বার্ড, এটাও নিলে 1500 টাকা।
1500 একদম না?
বিআরপিএল মাদিরা বিআরপিএল দুইটাই 1500।
দুটোটাই ক্লাবের না? মাত্র 1500 জোড়াটা না? ওকে, এখানে আছে এক জোড়া হাই কোয়ালিটি 10 নাম্বার টপ 10,
এ টপ 10 এটা দোনোটাই ক্লাব।
দুটোটাই ক্লাবের, দুটোটাই ক্লাবের কবুতর একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ একটু দেখা, একটু দেরি হইলেও দেখা দিলে ভালো। এই যে বিআরপিএফসি,
কি দেবেন তো ঘুমোতে বের রয়েছে পুরোটা এলাকা। এই যে আবার দেখা যায়।
এই যে বিআরপিএফসি,
ওকে ঠিক আছে, এটাই নন নামাদি ভাই।
আচ্ছা ভালো করেই দেখা দেখা আমি যখন একটু দেরি হয়েছে তখন দেরি করে। এই যে
BRPFC গুরান নাম্বারটা করে দেই।
23-এর কবুতর,
এটা না ওই নাম্বারটা, এটা ট্যাগ নাম্বারটা 50 48 74 নাকি?
এই যে 23 জুয়ান, হ্যাঁ জুয়ান কবুতর।
কত ভাই জোড়াটা? ওইটাও ক্লাবের না?
এইটাও দুইটাই।
আচ্ছা আচ্ছা,
এই যে বিআরপি, এইটাও 23,
হ্যাঁ 50 44 10।
দুইটাই ক্লাবের।
কত জোড়াটা?
এটা 2500 টাকা, 2000 ফিক্সড।
মাত্র 2000 ফিক্সড, শিওর। ওকে ভাই, এখানে 103 নাম্বার আছে অনেকগুলো কবুতর, কি সব মাদি?
সব মাদি,
গ্রিজেল মাদি, এই মাদি, ওই মাদি নাকি?
যে যেই মাদি নিতে চায়।
চুটাল মাদিটা কত?
এই চুটালটা 700, সবই 700, সব 700।
700। আর এটি গ্রিজেলটি সব 700 টাকা করে ভাই। সবজি মাছি যা আছে সব 700 টাকা ভাই।
যা নেবে এটি সব বড় বড় কবুতর, হাই কোয়ালিটি,
বড় বড় কবুতর দর্শক, হাই কোয়ালিটির কবুতর, যারা চিনবেন জানবেন।
এখানে কোনো নর্মাল কবুতর নেই, নর্মাল কোনো কবুতরই নেই,
হ্যাঁ ভাই, আচ্ছা সব 700 টাকা করে না?
সব 700 টাকা।
রং মারা সিল মারা যা আছে এনে আছে নাকি ভাই?
সব গিরিজেল আছে, গিরিজেলি আছে 5টা 5 কালারের, মাক্সি আছে 2 কালার, চুইঠাল আছে, ব্ল্যাক আছে, সব আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাত্র 700 টাকা পিস না?
700 টাকা পিস।
তবে এখানে আছে 53 নাম্বার, তিনটা মাদি না?
এটা হলো 600 টাকা পিস। মাদি মাদি তিনটাই
তিনটা মাদি এনে 600 টাকা পিস। দেখেন একটা পায়ে কোনো ট্যাগ নাই, যারা চিনবেন জানবেন তারা।
600 টাকা পিস,
তিনটা মাদি না ভাই?
তিনটাই মাদি।
ওকে, এখানে আছে ভাই তিনটা কবুতর।
একটা খাঁচা নাই তো, এক খাঁচা রাখছি না, সব ঝগড়া করতেছে।
এখানে তিনটা কি মাদি?
এটি 500 টাকা পিস।
এখানেও তিনটা মাদি, কোনো ট্যাগ নাই।
এটি 400 টাকা পিস।
500 টাকা, 400 টাকা পিস না? এই 400 টাকা পিস মাদি।
3 4 1200।
ওকে, তারপরে এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই, হোয়াইট রেসের না?
হোয়াইট প্রেসার, হ্যাঁ।
60 নাম্বার।
মাদিটা ওই বিআরপিএফসি ক্লাব।
আচ্ছা
এই যে বিআরপি ট্যাগ লাগানো যে দিয়েছে, এটা হলো 700 টাকা জোড়া।
আচ্ছা 700 টাকা, 60 নাম্বার। ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই, 59 নাম্বার খাঁচা,
এটাও 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 700 টাকা। খাঁচা নাম্বার 59, হ্যাঁ যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 58, পাকিস্তানি কত রে ভাই?
এটা পাকিস্তানি কবুতর। পাকিস্তানি এটা নিলে একটু
আচ্ছা আমরা একটু দেখাই দিই ইনশাল্লাহ আপনাদের কবুতরটা।
এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17টা পাকিস্তানি কবুতর।
17 তোমরা কত ভাই একদম? ভাই পাকিস্তানি কত ভাই এটা?
এই যে মাদিটা কালপেট্টির মাঝে
মাশাআল্লাহ। কত রাখতেছেন ভাই?
1200 টাকা পিস, 1200।
1200। গররা,
কালোটা নর, ওই একটা মাছ
গররাটা কত ভাই?
1000 টাকা জোড়া।
মাত্র 1000। এই গররা পেয়ারটা যদি কোনোভাবে নেন 55 নম্বর খাঁচা, দাম পড়বে একদম 1000 টাকা। এখানে আছে 3 পিস ভাই, তিনটে মাদি মাক্সি নিউ মডেল না মাদিরকে রানিং
তিনটাই মাছ। না না, এটা একদিকে ডিম পাচ্ছে। এটা ওই যে বিআরপি হচ্ছে একটা লাইসে দিন,
মাঙ্গা। হ্যাঁ, কত রাখবেন ভাই মাদিটি?
এইটা বিআরপি হচ্ছে, ডানা আছে।
ওকে, 600 টাকা পিস না?
এই 600 টাকা পিস,
তিনটা মাত্র 600 টাকা পিস নাকি ভাই?
318।
ওকে। তারপরে এখানে আছে ভাই এক জোড়া 39।
এটা হলো সিলভার কবুতর, সিলভারটা হলো 700 টাকা।
কত ভাই সিলভারটা? মাত্র 700 টাকা ভাই, শিওর? ওকে, 39 নম্বর খাঁচা। এখানে আছে এক জোড়া ভাই,
হচ্ছে লাল পাত্তি মাঝে সিলভার নয়, 700 টাকা।
কত ভাই এটা? মাত্র 700 টাকা, শিওর? ওকে। তারপরে এটা ভাই দুধ খাক্কি,
দুধ পাখি, এটা হলো পাকিস্তানি জলসা কবুতর, মাদ্রাজি কবুতর, এটা নিলে 1000 টাকা।
হ্যাঁ কত ভাই মাদ্রাজ এটা? মাত্র 1000 ভাই, শিওর। খাঁচা নম্বর 66 ভাই। হ্যাঁ ওকে। তারপর আছে এখানে 67 নাম্বার খাঁচা,
এটা 500 টাকা,
মাত্র 500 টাকা ভাই।
500 টাকা।
খাঁচা নাম্বার 67 মাত্র 500 টাকা ভাই।
উড়াইতে পারবো,
উড়ে ধরো না? আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে আছে একটা ডেনি, আরে সরি, একটা হলো কোয়েলমন আর একটা হলো লালদম।
এটা হলো ইয়া খাকি দমের মাঝি, আর ওইটা হচ্ছে নয়, 600 টাকা, দুটো 600।
কত ভাই এটা? 600 টাকা জোড়া, শিওর? ওকে। এখানে আছে কি লাল পাতি নাকি ভাই এটা?
এটা কি? এটা হচ্ছে না লাল গলা, 600 টাকা, 600 টাকা।
লাল গলা, লাল গলাটা কত ভাই? 600 টাকা লাল গলাটা। এই লাল গলা কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়ে শুধুমাত্র 600 টাকা। এখানে আছে একটা চমলক্ষ সাপচিলা, সাপচিলা 73 নম্বর কবুতরের কাছে দাম মাত্র 600 টাকা নাকি ভাই?
7 কিলা 600 টাকা।
শিওর ভাই? ওকে। কাঁচা নাম্বার 72 ভাই। এখানে আছে একজোড়া গিরিবাজ কবুতর, পাঙ্কি, সরি পাঙ্কিটা কত ভাই?
এটা পাঙ্কি কবুতর, সেই ভাই সমস্যা, এটা 700 টাকা।
কত রাখবেন ভাই? মাত্র 700 টাকা ভাই, শিওর? ওকে। এখানে আছে নাম না জানা, খাঁচা নাম্বার নাই নাকি ভাই?
হ্যাঁ, এটা সিলভার, সিলভার বাজার, 700 টাকা, 700 টাকা।
সিলভারটা কত ভাই? এটা কত ভাই? মাত্র 700 টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া কবুতর, মাত্র 700 টাকা।
এটাও 700 টাকা সিলভার বাগাটা।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 700। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা নেবেন। যে কোনো একজন ভাই দর্শক এই সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করে ইনশাল্লাহ আমাদের থেকে ইনশাল্লাহ এই ভিডিও থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারেন। আর যারা ঢাকার ভিতরে কবুতর কিনবেন তারা অবশ্যই আমাদের লফটে আসবেন, লফট ভর্তি কবুতর থাকবে ইনশাল্লাহ, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন। গিরিবাজ কবুতর থাকবে, রেসার কবুতর থাকবে, পাইট কবুতর, মাক্সি রেসার, সবজি রেসার, সকল ধরনের কবুতর এই খামারে থাকবে ইনশাল্লাহ।
কেউ যদি 10 জোড়া এক সেট নিতে চায়,
10 জোড়া, হ্যাঁ কোন সামনে দাঁড়ায় কোন ভাই?
এই যে এই সেটগুলো 10 জোড়া, হ্যাঁ, এখানে 800 আছে, 700 আছে, ভেঙে নিলে একসাথে নিলে 6 10 6000,
10 জোড়া গিরিবাজ, হ্যাঁ হ্যাঁ 600 টাকা করে রাখবেন, হ্যাঁ সবাই একসাথে নিতে হবে।
600 টাকা জোড়া, যা আছে 10 জোড়া 6। হ্যাঁ, এই শীতে উড়ানোর লেগা বেশ আগে
ওকে ঠিক আছে ভাই। এটা কি না নটা না?
এই পাগল। হ্যাঁ।
ঠিক।